শহুরে নকশালের দরদে রাস্তায় নামিয়ে দিয়েছে এবার বামেদের। কিন্তু কোন মন্ত্র বলে বামেরা বুদ্ধদেব ভট্টাচার্যের অপমানও হজম করে যাচ্ছেন সেটা একটা বিস্ময়কর ব্যাপার নিঃসন্দেহে। নাকি তোলামূল অপবাদ সত্যি করে মমতা বন্দ্যোপাধ্যায়ের পথেই হাঁটছেন বাম নেতারা?
শহুরে নকশালে ভয়ঙ্কর সহানুভূতি বামেদের, যে সহানুভূতি ক্যাম্পাসে ক্যাম্পাসে রণক্ষেত্র তৈরি করে। ব্রাত্য বসুর ওপর বেজায় রাগ বামেদের, তাকে গ্রেপ্তারের দাবিতেই নাকি রাস্তায় হাঁটা। অথচ শহুরে নকশাল ইন্দ্রানুজের বেলায় একেবারে মুখ্যমন্ত্রীর পথেই হাঁটলেন বাম নেতারা। সবটাই নাকি নেহাত ছোট ঘটনা, অবান্তর।
প্রথমত আমি বাচ্চা ছেলে, ফার্স্ট ইয়ারের ছেলে এসেছে, রাজনৈতিক তর্ক বিতর্ক, রাজনৈতিক ছাত্র রাজনীতিতে অনেক সময় একটা উত্তেজনা প্রবণ হয়, দুটো বাড়তি কথা বলে দেওয়ার প্রবণতা থাকে, এগুলো আমি ধরি না, আমরা কেউ ধরি না এগুলো।
মন্ত্রীকে গ্রেপ্তার পুলিশ না করতে পারে, কিন্তু চাপা পড়লো তার পাশে দাঁড়ানো আমাদের কাজ, এটা মানবিকতা। আমরা মানবিকতার মনোভাবে বিজেপি তৃণমূল অপরাধের কাছে, অসভ্যতার কাছে আক্রান্ত যে কারোর পাশে দাঁড়াই এবং দাঁড়াবো, এটা মানবিকতা।
একজন ছেলে সে তার মত প্রকাশ করেছে, মতটা আমার পছন্দ হতে পারে, অপছন্দ হতে পারে, সে মত নিয়ে বিতর্ক হতে পারে, কিন্তু সে যখন আক্রান্ত হচ্ছে, তার জীবন শঙ্কা হচ্ছে, তার পক্ষে না দাঁড়িয়ে যারা তার অতীতে কি বলেছেন সেই নিয়ে এত বাজার গরম করেন, তারাই প্রকৃতপক্ষে দেশদ্রোহী।
ইন্দ্রানুজকে দেখতে হাসপাতালে হাজির হন প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকারও।
প্রত্যেকটি মানুষের নৈতিক অধিকার আছে কোনো বিষয়ে কথা বলার। দেশদ্রোহী আর দেশবিরোধী কে ব্যাখ্যা করবে? ব্যাখ্যাটা কে করবেন? এটা কি কোনো সংবাদপত্র করে দেবেন না কোনো রিপোর্টার করে দেবেন?
যেখানে বাম কংগ্রেস পাশে, সেখানে খুব স্বাভাবিক যে ইন্দ্রানুজের ভয়ঙ্কর সব পোস্টে তার বাবাও নিছক ভুলই খুঁজে পাবেন।
বাচ্চা ইম্যাচিওর ছেলে মেয়েদের এগুলো সব বিভিন্ন সময় হয়। এরা যত বয়স হবে তত তাদের ম্যাচুরিটি আসবে, তারা নিশ্চয়ই তখন সংসার বুঝতে পারবে যে এগুলো তাদের রিয়ালিটি নয়। এখন হচ্ছে কি বিভিন্ন জায়গায় কেউ প্ররোচনা দেয়, কেউ শিক্ষা দেয়, এরম এ করে।
বাবার কথা না হয় বোঝা যায়, কিন্তু ঠিক কতটা চক্ষু লজ্জা হারালে বাম নেতাদের শহুরে নকশালে এ হেন সহানুভূতি? সুজন চক্রবর্তী, রবীন দেবরা নিজেদের মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের অপমানও অনায়াসে মেনে নিচ্ছেন কোন রাজনৈতিক স্বার্থে? বিধানসভায় তো শূন্যই, এবার কি বামেদের মানুষের মন থেকেও মুছে দেওয়ার পালা? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।